বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ঝামেলার মধ্যে পড়েছে। ঝামেলাটা হলো আগামী বছরের বিপিএলটা কোথায় হবে, কোন সময় হবে। আগামী বছরের বিপিএলটা কি আপনার এখনকার মতো বছরের শুরুতে হবে, নাকি আগামী বছরে আসলে হবে না, হবে এই বছরের শেষের দিকে? এরকম একটা ইস্যু আছে। ফারুক ভাই এটা নিয়ে বেশ কাজ টাজ করছেন এবং এক বিপিএল এর পর যতটুকু গ্যাপ রাখা দরকার তার থেকে বেশি গ্যাপই তারা রাখতে চান, কারণ এবারে যে যত সকল ঝামেলা হয়েছে সেগুলো আসলে আগামীবার তারা দেখতে চান না। সেজন্য বড় একটা সময় দরকার। সেই সময়টা সবকিছু বিবেচনা করে আসলে এই যে এখন যে সময় বিপিএলটা শেষ হচ্ছে এই সময় শেষ হবে বা আরেকটু পরে আসলে বিপিএলটা হবে। কিন্তু সার্বিক যে পরিস্থিতি এবং ক্রিকেট বিশ্বে এখন যেটা আলোচনা, সেই হিসাব করলে আসলে বিপিএলটা আরো এগিয়ে আনা উচিত। কেন? কারণটা খুব সিম্পল, কারণ আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটের মাঝখানে আসলে স্পেস দরকার। এই স্পেসগুলো যখন বের হবে তখন হচ্ছে আপনি এই সময় ফাঁকে ফাঁকে ফ্রাঞ্চাইজি ক্রিকেটগুলো আয়োজন করতে পারবেন। এবং ফ্রাঞ্চাইজি ক্রিকেটের এখন সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে যে অ্যাট এ টাইম সারা বিশ্ব অনেক রকম ফ্রাঞ্চাইজি ক্রিকেট চলে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ যখন চলছে তখন সাথে সাথে এসএ টি টোয়েন্টি সহ আইএল টি টোয়েন্টি অনেক রকম ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট মাত্র শেষ হয়েছে, এই অবস্থায় বিপিএলটা হয়েছে। এখন যখন আমরা বিপিএল এর শেষ ভাগে চলে এসেছি, এখন আমরা দেখছি যে <clears throat> বেশ কয়েকটা দল, রংপুর রাইডার্স বলি বা ফরচুন বরিশাল বলি বা যদি আমরা বলি খুলনা টাইগার্সের কথা, তারা কিন্তু শেষ মুহূর্তে অনেক বড় বড় তারকা এনেছে। কিভাবে আনতে পেরেছে? একটা তো ব্যাপার যে তাদের হাতে হয়তো ফিনান্সিয়াল সাপোর্টটা আর অন্য যে কোনো দল থেকে বেশি, তার থেকে একটা বড় কারণ হচ্ছে এই প্লেয়ারগুলো এখন অ্যাভেলেবল হয়েছে। এই অ্যাভেলেবিলিটিটা এখন ক্রিকেটে খুব বড় একটা ইস্যু আসলে। মুখ্য তার ফাঁকে ফাঁকে আমরা কিছু ইন্টারন্যাশনাল ম্যাচ দেখতে পারবো, যেরকমটা আসলে এখন ফুটবলও হয়ে থাকে। ইন্টারন্যাশনাল ফুটবলে আমরা যেটা দেখি যে একটা ইন্টারন্যাশনাল ব্রেক থাকে প্রত্যেক মাসের বা দুই মাস পরে এমন একটা সময় আসে যখন ফুটবলাররা ক্লাব থেকে ছুটি পান ইন্টারন্যাশনাল ব্রেকে নিজেদের জাতীয় দলের হয়ে খেলার জন্য। সেরকম একটা ব্যাপার ফুটবলে চলে আসতে পারে এবং সরি ক্রিকেটে চলে আসতে পারে। এবং সেটা যদি হয় তখন কিন্তু ক্রিকেটটার আজকের মতো উপায় থাকবে না। সেখানেও প্রশ্ন আছে। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফুটবলে বা ইউরোপিয়ান ফুটবলে আমরা যেটা দেখি যে ফুটবলাররা একটা নির্দিষ্ট ক্লাবের হয়ে খেলেন। লিওনেল মেসি বার্সেলোনাতে খেলতেন, ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল মাদ্রিদে খেলতেন। তারা ওই যতক্ষণ এই ক্লাবটার সাথে চুক্তিবদ্ধ, খুব ছেলে মানুষ শোনালে এটাই সত্য, তারা ওই সময়ের মধ্যে ওই ক্লাবটার হয়ে খেলতে পারবেন, অন্য কোনো ক্লাবের হয়ে খেলতে পারবেন না। কিন্তু ফ্রাঞ্চাইজি ক্রিকেট কিন্তু ডিফারেন্ট ব্যাপার। ফ্রাঞ্চাইজি ক্রিকেটটা হচ্ছে আপনি কালকে আইএল টি টোয়েন্টিতে আবুধাবির হয়ে খেলতে পারেন, পরের দিন রংপুর রাইডার্সের হয়ে মাঠে নামতে পারেন। এরকমও নজির আছে যে তিন চার দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে চার পাঁচটা দলে খেলে ফেলার। টিম ডেভিড কয়েকদিন আগে আট দিনের ব্যবধানে তিনটা ডিফারেন্ট ফ্র্যাঞ্চাইজি হয়ে তিনটা ডিফারেন্ট জায়গায় তিনি খেলেছেন। এটা তো ফুটবলে সম্ভব না। তাহলে ফুটবলের বাস্তবতাটা কিভাবে ক্রিকেটে ইমপ্লাই, মানে কিভাবে দেখা যাবে আসলে, সেটার প্রথম সমাধান হচ্ছে যেটা শিরোনামে দেখতে পাচ্ছেন, খ্যাপ ক্রিকেট। এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাস্তবতায় এটাকে আমাদের হয়তো মনে হবে যে আমি গাঁজাখুরি গল্প বলছি, বাট দিনে দিনে আমরা ওই অবস্থাটার দিকে আসলে চলে যাচ্ছি। এখন ক্রিকেটাররা ইনফ্যাক্ট অনেক দেশে ক্রিকেট বোর্ডও ফ্রাঞ্চাইজি ক্রিকেটটাকে খুব বেশি প্রাধান্য দিচ্ছে। সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ড কি করলো? সাউথ আফ্রিকা ট্রাই নেশন সিরিজের জন্য পাকিস্তানের এগেনস্টে যে দল ঘোষণা করেছে সেখানে এখন আসলে এগারো জন আছে, এবং যেটা যেই দলটা পাকিস্তানের এগেনস্টে ওয়ানডে খেলতে নামবে সেখানে ওই এগারো জনই খেলবেন, কারণ তাদের হাতের প্লেয়ার নেই, সবাই এসএ টি টোয়েন্টিতে ব্যস্ত। এবং তাদের বোর্ড থেকে সাফ বলে দেওয়া হয়েছে যে টেস্ট ক্রিকেটটা তখনই আমরা বাঁচাতে পারবো যদি আমাদের ফ্রাঞ্চাইজি ক্রিকেটটা টিকে যায়। এটা হচ্ছে তাদের রিয়েলিটি। হয়তো উপমহাদেশীয় বাস্তবতা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা শ্রীলঙ্কার এতটা প্রেশার নাই। এখনো আমাদের টেস্ট ক্রিকেটে বলি বা ওয়ানডে ক্রিকেটে বলি তুলনামূলক দর্শক হচ্ছে, কিন্তু বাকি দেশগুলোর পরিস্থিতি আসলে ডিফারেন্ট। নিউজিল্যান্ড ক্রিকেট তেমন একটা জনপ্রিয় না সেসব দেশে। সাউথ আফ্রিকাতেও শুধু টি টোয়েন্টি ম্যাচগুলোতে বা শুধু শর্টার ফরম্যাটে দর্শক হয়, সেজন্য তারা ওইদিকে ঝুঁকছে। সো এবং আবুধাবি বলি, দুবাই বলি, মানে আরব আমিরাতের কেন্দ্রিক যেসব ক্রিকেটটা, সেখানে আসলে আপনার এই ফ্রাঞ্চাইজি ক্রিকেটই চলে, সেখানে টি টোয়েন্টি চলে। আরব আমিরাতের নিজস্ব ক্রিকেট যে দল, তারা খুব বেশি কি বলবো ডেভেলপ করতে না পারলেও ওখানে ক্রিকেটের ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটটা অনেক ডেভেলপ করে ফেলেছে, এবং সেটার পক্ষে বিপক্ষে সমালোচনা আলোচনা হতেই পারে, কিন্তু বাস্তবতা এখন এইটাই। বাস্তবতা হচ্ছে এখন সারা বিশ্ব জুড়ে কমপক্ষে দশটা টপ লেভেলের ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট চলে সারা বছর জুড়ে। সেখানে অবশ্যই সবার আগে আইপিএল আসবে, বিগ ব্যাশ আসবে, কিন্তু এরপরে যেসব লিগগুলা, পিএসএল বলি, সিপিএল বলি, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বলি, আইএল টি টোয়েন্টি বলি, এসএ টি টোয়েন্টি বলি, সুপার স্ম্যাশ বলি, এই সব টুর্নামেন্টগুলোতে যারা খেলবেন তারা বেসিক্যালি খ্যাপ Cricketer. আপনি দেখেন বাংলাদেশে অ্যালেক্স হেলস কদিন খেলে গেল। বাংলাদেশে অ্যালেক্স হেলস প্রথমে চার পাঁচটা ম্যাচ খেললো, তারপর তার কোনো খবর নাই। কাইল মেয়ার্স ফরচুন বরিশালের হয়ে প্রথমে কিছুদিন খেললেন, তারপর আবার শেষে এখন এসে উনি জয়েন করেছেন। রংপুর রাইডার্সের হয়ে তিন বা চার বিদেশি Cricketer আসলেন, এক ম্যাচ খেললেন, যদি ফাইনালে বা টুর্নামেন্টের সামনে এগোতে পারতো হয়তো আরো কয়েকটা ম্যাচ খেলতেন, বাট তাদের সাথে চুক্তি ওই পর্যন্তই। আমরা পাড়ার টুর্নামেন্টে দেখি না যে ফাইনালে একটা দল উঠে গেছে, তখন ঢাকা থেকে বা শহর থেকে বড় Cricketer নিয়ে আসার যে প্রবণতা, আমাদের ক্রিকেটাররাই খেলেন, এই যে আমাদের রুয়েল মিয়া, আমাদের শফিউল ইসলামরা রেগুলার খ্যাপ ক্রিকেট খেলে ফেলেন। ওই এটা হচ্ছে ছোট পরিসরে খ্যাপ ক্রিকেট এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা হচ্ছে আরো বড় পরিসরে খ্যাপ ক্রিকেট। কিন্তু এটা এখন হচ্ছে, এটা এখন হবে। এই যে মার্কাস স্টোইনিস, মার্কাস স্টোইনিস হঠাৎ করে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যখন খুব বেশি দিন সময় আসলে বাকি নেই। তিনি ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, তিনি শুধু টি টোয়েন্টি ক্রিকেটটা খেলবেন, তিনি টেস্ট সাধারণত খেলেন না। এর অর্থ কি দাঁড়াচ্ছে? এর অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে তিনিও আসলে ওই খ্যাপ ক্রিকেটের লাইনে চলে গিয়েছেন। আমরা তো মানে এটাকে ভদ্র ভাষায় বলি যে ফ্রিল্যান্সার Cricketer, যেটা আসলে অস্ট্রেলিয়াতে অনেক আগে অ্যান্ড্রু সাইমন্স করেছেন বা ওয়েস্ট ইন্ডিজে ক্রিস গেলরা করেছেন, মার্লন স্যামুয়েলসরা করেছেন। সেই ধারাবাহিকতাটা এখন একদম ক্রিকেটের শীর্ষ পর্যায়ে খুব ভালোভাবে চলে আসছে। একটু মানে যদি খতিয়ে দেখেন বিষয়টা, আইপিএল যখন চলে তখন বিশ্বের বড় বড় ক্রিকেট দেশগুলোতে কোনো রকম আন্তর্জাতিক ক্রিকেট হয় না। বাংলাদেশ টাংলাদেশ টাইপের এই টাইপের কয়েকটা কান্ট্রি ছাড়া কোনো জায়গায় কোনো রকম আন্তর্জাতিক ক্রিকেট হয় না। কারণ কি? কারণ ওই সময় অধিকাংশ দেশের যারা টপ লেভেলের Cricketer, যারা পারফর্মার, তারা ওই আইপিএলে ব্যস্ত থাকে। তো সেই সময় আসলে কোনোভাবেই তাদের পক্ষে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেললে মূল দলটাকে নামানো সম্ভব হচ্ছে না। কয়দিন আগে আপনার গত আইপিএল এর সময় সম্ভবত যে সাউথ আফ্রিকার একটা টেস্ট সিরিজ ছিল বা একটা টেস্ট ম্যাচ ছিল, সেখানে তারা সম্পূর্ণ নতুন দল দিল, নতুন একজন ক্যাপ্টেন ডিক্লেয়ার করা হলো এবং যে ক্যাপ্টেনের আগে কখনো টেস্ট ক্রিকেট খেলার এক্সপিরিয়েন্স নেই, কোনো সমস্যা হলো না, তারা টেস্ট ওই ম্যাচটাতে ভালোভাবেই খেললো। মাঠের খেলায় আপনি ওইরকম কোনো বড় প্রভাব দেখতে পারেননি। সো এখন এই ফ্রাঞ্চাইজি ক্রিকেটের যে বাস্তবতা, সেই বাস্তবতা আসলে বিশ্বের সবগুলো দেশই আসলে মেনে নেওয়া শুরু করেছে। বাংলাদেশ এখানে কোন অবস্থাতে আছে? খুব সরল রৈখিকভাবে যদি চিন্তা করি তাহলে এখানে বাংলাদেশ এখনো এই পদ্ধতির সরাসরি বিরোধী অবস্থানে আছে। কারণ এখন যখন এই যে বিপিএলটা শুরু হলো, বিপিএল এর শুরুর সময় মানে আমরা যেহেতু বলছি যে বিপিএল এর সাথেই আসলে বিগ ব্যাশটা এক এট এ টাইম চলে, তো সেই বিগ ব্যাশে বাংলাদেশের রিশাদ হোসেন হোবার্ট হারিকেন্স দলে ছিল, বাট তাকে বিসিবি যেই সময় এনওসিটা দিচ্ছিল, সাত আট দিনের একটা এনওসি দিচ্ছিল, ওই সময়ের সাথে হোবার্ট হারিকেন্স তার পিছনে যা ইনভেস্ট করতে চেয়েছিল সেটা তারা রাজি হয়নি যে না, আমার এই এনওসিতে পোষাবে না, তুমি তোমার বিপিএল এই খেলো। এটা বিগ ব্যাশ কর্তৃপক্ষ জানাই দিচ্ছে, হোবার্ট হারিকেন্স কর্তৃপক্ষ জানাই দিচ্ছে। সো এখানে বিসিবির বরাবরই এখানে বিসিবি একটা কি বলবো একটা নেগেটিভ মাইন্ডসেট নিয়ে এনওসি গুলো দিয়ে থাকে। কিন্তু বিসিবির বাদে যারা আছে বা ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া বা বিসিসিআই নিজের দেশের টুর্নামেন্ট বাদে, বেসিক্যালি আইপিএল বাদে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলার অপশনই দেয় না। এটা তাদের একদম চুক্তিপত্রে লেখা থাকে। ইনফ্যাক্ট অবসর নেওয়ার আগে কোনো Cricketer লিজেন্ডস লিগ টাইপের কোনো লিগেও খেলতে পারবে না, সুপার মানে হংকং সিক্সার্স টাইপের কোনো টুর্নামেন্টও খেলতে পারবে না আসলে, সেটার জন্য বিশেষ অনুমতি লাগবে। প্রবীণ তাম্বে, যিনি আসলে চল্লিশ বছর বয়সে গিয়ে ক্রিকেটে অভিষেক হয়েছিল প্রফেশনাল ক্রিকেটে, তিনিও আসলে এই ঝামেলার কারণে ইন্ডিয়ান ক্রিকেট থেকে অনেক মানে বেশ আগেই অবসর নিয়ে ফেলেন তিনি ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার জন্য। এখন দেখেন এই যে দীনেশ কার্তিক কদিন আগে ইন্ডিয়ান ক্রিকেট থেকে অবসর নিলে, তিনি এখন এসিএ টি টোয়েন্টি খেলছেন, তিনি আর ইন্ডিয়ান ক্রিকেট মানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলবেন না, তিনি এখন যেতে পারছেন। সুরেশ রায়না মেজর লিগ খেলছেন। তো যখন তার অবসর নিয়ে ফেলে তারপর আসলে তাদের ওইসব লিগে খেলার সুযোগ হয়। কিন্তু এর বাইরে যারা আছে, পাকিস্তান পাকিস্তান ক্রিকেটারদের তিনটা ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার অনুমতি দেয় এক বছরে। বিসিবির এরকম একটা <clears throat> নিয়ম আছে, কিন্তু এর বাইরে সাউথ আফ্রিকা কিন্তু নিয়ম নেই। তাদের ক্রিকেটাররা মানে অধিকাংশ franchise cricket league, franchise cricket tournament খেলেন এবং ক্ষেত্রে তাদের নিয়ে ইস্যু হয় না, বরং যখন এরকম ইস্যু অ্যাভেলেবল না, তারা এরকম এরকম সদস্য দল দিয়েছে, কয়েকটা ম্যাচ পর বাকিরা জয়েন করবে, এর এভাবেই তারা চালায়। নিউজিল্যান্ডের ক্ষেত্রে এই কথা সত্যি। এবং আইপিএল এর সময়ও অধিকাংশ সাউথ আফ্রিকান, অধিকাংশ নিউজিল্যান্ড ক্রিকেটাররা জাতীয় দলের ম্যাচ থাকলেও তারা আসলে আইপিএল খেলতে আসেন, এটা তাদের <clears throat> ভাবনা। এখন ক্রিকেটটা যখন আপনি আপনি গ্লোবালাইজ করতে চাবেন, তখন হচ্ছে আপনার এই জাতীয় কিছু ছাড় দিতে হবে, বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। সাপোজ আমি ধরে নিলাম যে এখন মেজর লিগ ক্রিকেটের যে অবস্থাতে আছে, মেজর লিগ ক্রিকেট হয়তো চার পাঁচ বছর পর আরো অনেক ডেভেলপ করবে, তখন এটার আরেকটা উইন্ডো ক্রিয়েট হবে। এখন এসএ টি টোয়েন্টি যেই পরিসর হয় সেটা হয়তো ভবিষ্যতে আরো বাড়বে, আইএল টি টোয়েন্টির ক্ষেত্রে আরো বাড়বে, তখন তো নতুন আরো কয়টা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট হবে। এখন জিম আফ্রো একটা হয়, T ten league, Lanka premier league হয়, এরকম যখন আরো চারটা পাঁচটা ক্রিকেট টুর্নামেন্ট, আপনি ধরে নেন না যে আজকে থেকে দশ বছর পরে চীনে বা জাপানে এরকম একটা ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করার সিদ্ধান্ত হলো এবং সেখানে আপনার টপ দেশ থেকে ক্রিকেটাররা যাবেন, ওরকম ইনভেস্টমেন্ট আছে, ওরকম দর্শক চাহিদা আছে, তখন আপনি কতটুকু আপনি এড়ায় রাখতে পারবেন? এখন আপনার ক্রমাগত যখন আপনার দেশের Cricketer এরকম প্রস্তাব পেতে শুরু করবেন, তখন তারাও এই ক্যারিবিয়ানদের মতো ইন্টারন্যাশনাল ক্রিকেটটা মাঝপথে বাদ রেখে তারা ওইসব জায়গায় চলে যাবেন, বা কি বলবো যে একটা বয়স পর্যন্ত খেলে তারা ওই ফ্রাঞ্চাইজি ক্রিকেটে মনোনিবেশ করবেন। যেমন এখন ধরে নেওয়া যাক দীনেশ কার্তিকের ক্যারিয়ার আরো তিন চার বছরের আছে, তিনি এই তিন চার বছর মানে ধুমায়ে বাকি যতগুলো খেলা যায় মার্কাস মার্কাস বেশি দিন সময় খেলে সেরকম একটা ওই Cricketer প্রডিউস করা এখন আপনি কখন আটকাবেন আসলে? So my point is that এই ধরনের খ্যাপ ক্রিকেটকে আনার কিছু এই পর্যায়ে এসে বরং ছোটটুকু যদি বলা যে ওকে বিপিএল চলে, এর বাইরে তুমি অন্য সময় যে কোনো ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট খেলার প্রস্তাব পেলে সেক্ষেত্রে আমরা এনওসি দিব। সেক্ষেত্রে ক্রিকেটারদের মানে তারা মানসিকভাবে যথেষ্ট আশ্বস্ত থাকবেন। এর বাদেও বিশ্বের নানা কন্ডিশনে নানা রকম প্রতিপক্ষের এগেনস্টে নানা রকম উইকেটের খেলার ফলে তাদের কনফিডেন্স এবং যেটা আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে হেল্প করে। আমার যখন আইপিএল ভালো থাকেন, কিছু করেন, তখন সেটা আমাদের সেলিব্রেটের একটা ব্যাপার। ইনফ্যাক্ট মুস্তাফিজুর রহমান আইপিএল বড় কিছু তখন বিসিবি সেলিব্রেট করেছে। সো যখন ওই সেলিব্রেশনটা করতে আমাদের আমাদের আসলে এই জাতীয় খেলতে দিতে ক্ষতি, সেটা আসলে এক সময় মনে যেহেতু সাউথ আফ্রিকা বলি, নিউজিল্যান্ড বলি, ওয়েস্ট ইন্ডিজ বলি, তাদের ক্রিকেটারদের এরকম ছাড় দিচ্ছে এবং অ্যাট এ টাইম মাঠেও সাউথ আফ্রিকানরা পাচ্ছে, তো এটা মানে বরং জোর দেওয়া উচিত পাইপলাইনের দিকে। পাইপলাইন যখন আপনার রং হবে তখন দেশের ক্রিকেট দলের যথেষ্ট প্লেয়ার পাচ্ছেন, ফ্রাঞ্চাইজি ক্রিকেটে দেওয়ার মতো যথেষ্ট প্লেয়ার পাচ্ছেন, ইভেন আপনি প্লেয়ার রপ্তানি করতে পারবেন আসলে। কারণ এখন আমরা সহযোগী দেশে যত দেখি যে সেটা আমিরাত হোক, হোক, সেসব দেশে চারজন ইন্ডিয়াকে, তো এটা হচ্ছে মানে ক্রিকেটের গ্লোবালাইজেশনটা আসলে এভাবেই হোক হয়। সো গ্লোবালাইজেশনটা আসলে চারজন Cricketer পর্তুগাল, পর্তুগাল, এস্তোনিয়া সব জায়গায় খেলে থাকেন, ন্যাশনাল টিমেও খেলেন, কিন্তু সে সংখ্যাটা খুবই কম। আমাদের দেশের জনসংখ্যা যেরকম সেই অনুযায়ী আমাদের ওই সাপ্লাইটা কম। সো সেই দিকে যেতে পারি তাহলে আমি মনে করবো যে ফ্রাঞ্চাইজি সেটআপে আমরা আসলে হয়ে উঠতে পারবো। কারণ খুব সিম্পল, আপনি যে আমাদের মোটামুটি বিশ কোটির একটা প্রতিভার তো আচার করেন, তখন আপনারও তো ফ্রাঞ্চাইজি ক্রিকেটের আছে। সো আপনার ক্রিকেট করলে এখান থেকে স্কাউটিং হয়ে তরুণ ক্রিকেটাররা অনেক জায়গায় চলে যেতে পারে। সো সেই ডেভেলপমেন্ট আপনি যদি কাজ করেন তো সেই ডেভেলপমেন্টটা ক্রিকেটের হবে, সেই ক্রিকেটের সাথে সাথে সেই ডেভেলপমেন্টটা আপনার বোর্ডের হবে, আপনার মাঠে সাফল্য আসবে। তো সেই মাঠের সাফল্যটা কেন আপনি দেখতে চাইবেন না? সো সেই সাফল্যের অপেক্ষায় এতক্ষণ করছিলাম এবং আমি জানি যে বিসিবিও বিসিবির নিজেরও এরকম ইচ্ছা থাকা উচিত যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা তো আমাদের শুধুমাত্র বিপিএল আছে। আপনি ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়াতে বিভিন্ন রাজ্য দলের মধ্যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হয়, স্টেটে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হয়। সো সারা স্টেট জুড়ে তাদের খেলা হচ্ছে, তামিলনাড়ু প্রিমিয়ার লিগ হচ্ছে, এর বাদে বাংলায় একটা হচ্ছে। বাংলাদেশে হয়তো এখনই সেই পদ্ধতিতে আমরা যেতে পারবো না, কিন্তু শুরুটা আপনি করতে পারেন। আপনি যখন সব বিপিএল দলগুলোকে ওই সুযোগটা দিবেন যে আপনি রুট লেভেল থেকে প্লেয়ার এনে নার্চারের সুযোগ থাকছে, তাকে ঘিরে লম্বা একটা সময় ধরে প্ল্যানিং করার সুযোগ থাকছে, তখন দলগুলো কাজ করবে। আলটিমেট হেল্প করবে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি খেলতে হবে, তখন আপনাকে আপনার এটাকে আর খ্যাপ ক্রিকেট মনে হবে না, তখন মনে হবে এইটাই ক্রিকেটের আসল ধরন। সো ওই আসল ক্রিকেটের অপেক্ষায়, মানে ওই আসল।